চলে আসবে, এক বাক্যে তখন ইখলাসের সঙ্গে বলবে আমান্না বিল্লাহি ওয়াহদা। এ মালিক, আমি মূর্তি দেবতাকে বিশ্বাস করি না, আমি গায়রুল্লাহকে বিশ্বাস করি না, আমি চন্দ্র সূর্যকে বিশ্বাস করি না। আল্লাহ, আমি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমার জাতের উপর ঈমান আনলাম। আমান্না বিল্লাহি ওয়াহদা। শুধু তাই নয়, ওয়া কাফারনা বিমা কুন্না বিহি মুশরিকিন। যা করছি, গির্জায় গেছি, মন্দিরে গেছি, আরো মূর্তি দেবতা এগুলোর সামনে মাথা নত করছি, এই সবগুলোকে আমি বর্জন করলাম, সবগুলোর উপর নারাজি প্রকাশ করলাম, সবগুলোকে তালাক দিলাম, একমাত্র তোমার উপর ঈমান নিয়ে আস। এই কথা নরেন্দ্র মোদীও বলবে, কথা কয় না। এই কথা শি জিনপিংও বলবে, এ কথা ডোনাল্ড ট্রাম্পও বলবে। ট্রাম্প, ট্রাম্প না ট্রাম্প, যত ময়লা আবর্জনা ট্যাঙ্কির নাম হলো ডোনাল্ড ট্রাম্প। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও বলবে, কথা বলেন ঠিক কিনা? টনি ব্লেয়ারও বলবে। যত সুপার পাওয়ার, মুসলমানদের যত শত্রু আছে সবগুলো মৃত্যুর সময় ঈমান আনার চেষ্টা করবে। আল্লাহ বলেন ফালাম ইয়াকু ইয়ানফাউহুম ঈমানুহুম, তোমাদের ঈমান তখন অ্যাকসেপ্ট নয়, তোমাদের ঈমান তখন গ্রহণযোগ্য হবে না, মেয়াদোত্তীর্ণ। কথা কয় না, মেয়াদ আছে না গেছে? যেমনটা মিস্টার ফেরাউন, বিশ্ব সন্ত্রাস, তাই না? বিশ্ব সন্ত্রাস মিস্টার ফেরাউন। যেই ফেরাউনে তার ক্ষমতা পাকা পোক্ত করার জন্য যখন গণকরা বলল তার স্বপ্নের বিশ্লেষণে, আমার সময় নাই, কুট করে যাচ্ছে যে জাহাপনা, এই যে আপনি দেখলেন বাইতুল মুকাদ্দাস থেকে একটা আগুন আসতেছে, এটা আগুন না, এটা বনি ইসরাইলের মধ্যে একটা সন্তান জন্ম, সে এবং তার অনুসারীরা মিলে তোমার রাজত্ব শেষ করে দিবে। তাই বলে হ্যাঁ। ওজির নাজিরদেরকে ইমার্জেন্সি ভিত্তিতে কল করছে, জরুরি বৈঠক তলব করছে। তলব করে তখন তাদের কাছ থেকে পরামর্শ চাইছে কি করা যায়। উজির নাজিররা পরামর্শ দিল, শাহ কোনো রাস্তা নাই, একটাই রাস্তা, বনি ইসরাইলে যত ছেলে সন্তান জন্ম নিবে সবগুলোকে কচু কাটা দিতে হবে, হত্যা করতে হবে। যেমনটা আবু জাহেলের পার্লামেন্টে আবু জাহেলের নেতৃত্বে মিটিং চলতেছিল, মিস্টার ইবলিস এসে আবু জাহেলকে বলেছিল, এ উনিশ বিশ নয় ছয় কয়া লাভ নাই, সৎ পরামর্শ যদি চাও তাহলে আমার কাছে চাও। কে বলছিল বলেন? ইবলিস। সেই সৎ পরামর্শ হলো ওই দেশান্তর করে জেলখানায় দিয়ে অবরুদ্ধ করে লাভ নাই, একটাই মাত্র সাজেশ, একটাই মাত্র সমাধান, সেটা হলো মুহাম্মদকে হত্যা করতে। আপনারা আর একটু আসতে নাউজুবিল্লাহ করেন। আগে জোরে নাউজুবিল্লাহ করলে না হলে আশঙ্কা ছিল যে লাল ঘরে ঢুকাই দেয় কিনা, এখন কি আশঙ্কা আছে? কথা বলেন ঠিক কিনা? নাউজুবিল্লাহ আসতে কোন, এখন তো আর নাউজুবিল্লাহ জোরে তাকবীর বললে আপনার এই কথা কইতো না যে আপনি তালেবান, আপনি সন্ত্রাস, আপনি জঙ্গিবাদ, এই কথা বলার দিন শেষ। কথা কয় না, দিন আছে। এই বেগম বাড়ির মাহফিল করতে গেলে অনুমতির জন্য সাত সমুদ্রের পানি খাইতে হইত। কথা বলেন ঠিক কিনা? এর কাছে যাও, এর কাছে যাও, পায়ের জুতা ক্ষয় হয়ে যাইত। আর কত জায়গাতে মাহফিল করার জন্য হাদিয়া দিতে হতো তার কোনো ঠিকানাই নাই। অথচ একটা মুসলিম রাষ্ট্র, যেই রাষ্ট্রের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, আফসোসের বিষয় গানের আসরের জন্য কোনো পারমিশনের দরকার হতো না, তাফসীরুল কোরআনের জন্য পারমিশনের দরকার হতো। ঠিক বললাম? সম্মানিত সুধী, ফেরাউনে উজির নাজিরদের কথা শুই না পরোয়ানা জারি করে জল্লাদকে ডাক দিয়ে বলল, যেখানেই বনি ইসরাইলের ছেলে সন্তানদেরকে পাইবা সেখানেই হত্যা করো, মাইরা ফেলাও, তারপরও আমার ক্ষমতা টিকিয়ে রাখতে কথা কয় না। ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযুযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। লক্ষ লক্ষ সন্তানকে হত্যা করেছে, যেই সন্তানের জন্য কৌশলে সেই সন্তানকে ফেরাউনের কুলে পৌঁছে দিয়েছেন কে? আরো জোরে বলে। আমি এর থেকে একটা কথা বলি, জানি না আমার সাথে আপনারা একমত হবেন কিনা। কিয়ামত পর্যন্ত ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যারা মানুষ হত্যা করে, গুম খুন করে, তাদের ব্লাডের মধ্যে ফেরাউনের ব্লাড ঢুকে আছে, কোনো সন্দেহ নাই। বোঝা গেল এটা ও ওই ব্লাডের থেকে আইছে, কথা কয় না। কারণ ফেরাউনে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যে পন্থা অবলম্বন করেছিল, এখনো যারা এই পন্থা অবলম্বন করে তাদের সাথে কোনো না কোনো ভাবে ফেরাউনের কানেকশন। জোরে বলেন, ফেরাউন কি টিকতে পারছিল? যদিও ফেরাউন পাক্কা ইমান ইমানের দাবি করছিল লাস্ট মুহূর্তে, যখন লোহিত সাগরে ডুবে, তখন ফেরাউন বলছিল, ক্বালা আমানতু বিল্লাহিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ রে কয়, আল্লাহ আমি তো আসলে তোমার আগে জানাইতে পারি নাই, ব্যস্ততার কারণে, রাষ্ট্রীয় বিভিন্ন ঝামেলার কারণে, আমি কিন্তু একজন পাক্কা মুসলমান। কে কয়? জোরে বলেন। তাইলে কোরআনেরই বাণী যে মৃত্যুর আগে প্রত্যেকটা জালেম, প্রত্যেকটা মুশরিক, প্রত্যেকটা বেঈমান ইসলাম গ্রহণ করার চেষ্টা করবে, এটার সাথে বাস্তবতাও মিলে গেছে। ফালাম ইয়াকু ইয়ানফাউহুম ঈমানুহুম লাম্মা রাআউ বাসানা সুন্নাতাল্লাহ التي قد خلت في عبادي وخسر هنالك الكافرون। আল্লাহ ডাক দিয়া কয়, এ ফেরাউন, সময় তোমার পার হয়ে গেছে, এখন হাজার বার ঈমান আনলেও কাজে লাগবে। আল্লাহ কয়, আল আ এখন ঈমান আনার সময়। ওয়াকাদ আসাইতা ক্বাবলু, এর পূর্বে এমন কোন অশান্তি নাই যে অশান্তি তুমি সৃষ্টি করো নাই। একটা পর্যায়ে ফেরাউন নিজেকে এক নাম্বার খোদা দাবি করে আসমানের মালিককে দুই নাম্বারে নামাইছে। আরো জোরে নাউজুবিল্লাহ। ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। রব আলা, তার মানে আমি সবচেয়ে বড় রব। তাহলে কাজে কাজে আসমানে যিনি আছেন উনি ছোট রব, এর সিরিয়াল এক, আর আসমানের মালিকের সিরিয়াল কত? কথা কয় না। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা হাফেজ জুবাইর আহমদ আনসারী রাহিমাহুল্লাহ একটা কৌতুক বলতেন, ফেরাউন যখন ক্ষুধা দাবি করছে তখন ফেরাউনের রাষ্ট্রের জনগণ অনাবৃষ্টির কারণে ওনার কাছে এসে বৃষ্টি চাইছে। আপনি যেহেতু নতুন করে শপথ নিছেন খোদাগিরি, আমগো তো বৃষ্টি হতো না, একটু বৃষ্টি লাগে। ফেরাউন কয় তাইলে আমার নবীর সাথে পরামর্শ করে। আর ফেরাউনের নবী ছিল ইবলিস, কথা কয় না, জৈসা খোদা কয় না, কথা কয় না, জৈসা খোদা ऐसा নবী। তাহলে আমার নবীর সাথে একটু পরামর্শ করে নবীরে ডাক দিছে, নবী দিয়া। নবী কই কিসে? জনগণ যে বৃষ্টি চাইছে কেমনে কি? বলে না আজকে ভোর রাত্রে বৃষ্টি হবে। ওরে বাপ, খোদা থেকে নবীর পাওয়ার কম না বেশি? কথা কয় না। ঠিক আছে, রাষ্ট্রের সবাইকে জানাই দিল তোমাদের টেনশনের কোনো কারণ নাই, আজকে রাত্রি বৃষ্টি। নবী করছি কি, তার যত উম্মত আছে, কথা নবী লিখি লাগে, ইবলিস যেহেতু নবী, তার উম্মত যত ইবলিসের চালা আছে, কথা বলেন ঠিক কিনা? তো এই নবী তার সমস্ত উম্মতকে চেলা ফেলাকে ডাইকা গেছে, আজকে সবাই শোয়ার সময় বেশি করে পানি খাবি। কথা কয় না। অন্যদিনের তুলনায় একটু বেশি পানি খাবে, মাঝখানে যদি পেশাবের দরকার হয় টিপ দিয়া প্রয়োজনে বন্ধ করে রাখবে। কথা কয় না। নবী এ উম্মতকে এই নির্দেশনা দিচ্ছে, আমি যখন অর্ডার দিব সবাই একসাথে মেশিন স্টার্ট করবি। কে কইছে কথা? নবী তার উম্মতকে বলছে। ঠিক যখন ইবলিসে অর্ডার দিছে, শেষ রাত্রে সব ইবলিসের চালারা একসাথে মেশিন স্টার্ট করছে। টিনের ঘর যদি হয় তাহলে মুসলধারে বৃষ্টি, কথা কেন? বিল্ডিং হলে একটু বৃষ্টিটা কম মনে হয়, কিন্তু টিনের ঘরে মুসলধার বৃষ্টি, সবাই একসাথে মেশিন স্টার্ট। হাই বৃষ্টি কারে কয়, কথা কয় না। ফেরাউনের বান্দারা তো খুশি, ইবলিসের উম্মতরা খুব খুশি যে বৃষ্টি যায় কোনো খোদার কাছে। আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ কয় আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবল ওয়া কুনতা মিনাল মুফসিদিন। সারাটা জীবন নাফরমানি করলি, গোটা দেশটাকে পৃথিবীটাকে অস্থির করে রাখছিস, এখন তোর ঈমান এলাও নয়, গ্রহণযোগ্য নয়।